পৃথিবীতে বর্তমানে জীবিত মানুষদের মধ্যে সবচেয়ে লম্বা মানুষটির নাম সুলতান কোসেন। তুর্কি নাগরিক সুলতান কুর্দি জাতিগোষ্ঠীর। পেশায় কৃষক সুলতান কোসেনের উচ্চতা ৮ ফুট ৩ ইঞ্চি। আর এই অস্বাভাবিক উচ্চতা নিয়েই তিনি জায়গা করে নিয়েছেন guinness world records এ। ২০০৯ সালের ২৫ আগস্ট প্রথম guinness বিশ্ব রেকর্ড কর্তৃপক্ষ সুলতান কোসেনের উচ্চতার তথ্য রেকর্ড করে। প্রথম দিকে সুলতানের উচ্চতা ছিল ৮ ফুট ১ ইঞ্চি। বর্তমানে তার উচ্চতা বেড়ে দাঁড়িয়েছে ৮ ফুট ৩ ইঞ্চি। ১৯৮২ সালের ১০ ডিসেম্বর সুলতানের জন্ম। ১০ বছর বয়স হওয়ার পর থেকেই তার অস্বাভাবিক দৈহিক উচ্চতা বৃদ্ধি হতে থাকে। সুলতানের বাবা মা ও ভাই বোনদের সবাই স্বাভাবিক উচ্চতার মানুষ, একমাত্র সুলতানই ব্যতিক্রম। সুলতানের এই অসাধারণ উচ্চতা ও অস্বাভাবিক বৃদ্ধির নেপথ্যে রয়েছে মূলত শারীরিক বৃদ্ধির হরমোনের অতিরিক্ত উৎপাদন। গবেষকরা বলছেন, মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোন উৎপাদিত হয়। সুলতানের মস্তিষ্কে সৃষ্ট টিউমারের প্রতিক্রিয়ায় তার এই অস্বাভাবিক উচ্চতা বৃদ্ধি ঘটেছে। উচ্চতা বৃদ্ধির কারণে স্কুলে পড়ালেখা শেষ করতে পারেননি সুলতান। এরপরই তিনি কৃষিকাজ শুরু করেন। সুলতান কোসেনের শারীরিক আকৃতি এমন যে তার দেহের মাপে কোনো কাপড় ও জুতো পাওয়া যায় না। অতিরিক্ত উচ্চতা বৃদ্ধি ঠেকাতে অপারেশন করান সুলতান কোসেন। এরপর তার উচ্চতা বৃদ্ধির প্রবণতা স্থিতিশীল হয়। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ভার্জিনিয়া ২০১০ সালের আগস্টে তার এই অপারেশনের ব্যবস্থা করে দেয়। হলিউডের বিভিন্ন চলচ্চিত্রে অভিনয়ের আমন্ত্রণও পান সুলতান কোসেন। ২০১৬ সালে প্রথম অ্যাচিভিং the impossible নামের একটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। ২০০৯ সালে guinness রেকর্ডসে নাম ওঠার পরই সুলতানের অনেক স্বপ্ন ধরা দিয়েছে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে বেড়ান এই অতিকায় জীবন্ত মানব।